সরকার এবং রাষ্ট্রযন্ত্রের ভিতর থেকে আজকার পাচ্ছে বলেই আওয়ামী লীগ এই তৎপরতা করা রাজপথে করার সুযোগ পাচ্ছে আমরা যখন অন্তর্বর্তী সরকারের সাথে বসেছি প্রধান উপদেষ্টার সাথে বসেছি আমরা কিন্তু জাতীয় পার্টির ব্যাপারে আমাদের অবস্থান স্পষ্ট করেছি এই যে আওয়ামী লীগের মিছিল এবং তৎপরতা তার অন্যতম প্রধান লক্ষ্যবস্তু কিন্তু হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এবং অংশ অংশগ্রহণকারী নেতাকর্মী এবং শহীদ পরিবার আহতরা যোদ্ধা যারা রয়েছে তারাই কিন্তু প্রধান লক্ষ্যবস্তু ফলে আমরা মনে করি যে অবশ্যই সরকারের এখানে সক্ষমতার অভাব রয়েছে পুলিশ বাহিনীর যেই রিফর্মেশন প্রয়োজন ছিল সেই রিফর্মেশন হচ্ছে না এবং পুরা সরকার এবং রাষ্ট্রযন্ত্রের ভিতর থেকে আজকারা পাচ্ছে বলেই আওয়ামী লীগ এই তৎপরতা করা রাজপথে করার সুযোগ পাচ্ছে আমরা আহ্বান জানাবো আওয়ামী লীগের বিরুদ্ধে যখন সকল রাজনৈতিক দল জনগণ এবং সামাজিক শক্তিগুলো ঐক্যবদ্ধ হয়েছিল সেই ঐক্য আওয়ামী লীগের বিরুদ্ধে ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের সবসময় প্রয়োজন যদি কোনো দল সেক্ষেত্রে করে জাতীয় নাগরিক পার্টি সেক্ষেত্রে এবং আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতরণ করা এবং বিচারের আওতায় আনতে যে লড়াই জাতীয় নাগরিক পার্টি শুরু করেছে সেই লড়াই অব্যাহত থাকবে আমরা যখন অন্তর্বর্তী সরকারের সাথে বসেছি প্রধান উপদেষ্টার সাথে বসেছি আমরা কিন্তু জাতীয় পার্টির ব্যাপারে আমাদের অবস্থান স্পষ্ট করেছি বিশেষত সাম্প্রতিক গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হকনুরের উপরে জাতীয় পার্টি নিষিদ্ধের কথা বলার যে হামলাটা হলো সেনাবাহিনী এবং পুলিশ আইনশৃঙ্খলা বাহিনীর দ্বারা সেটি কিন্তু অনেক উদ্বেগজনক এবং তার বিচারও কিন্তু আমরা এখনও পাই নাই সেই তদন্তের আসলে কি হলো সেটা আমরা পাই নাই সেটারও আমরা সেই তদন্ত যাতে প্রকাশ করা হয় এবং তার বিচার নিশ্চিত করা হয় এবং অবশ্যই জিএম কাদের সহ জাতীয় পার্টির এরা অবশ্যই ফ্যাসিবাদের দোসর এদেরকে বিচারের আওতায় আনা উচিত গ্রেফতারের আওতায় আনা উচিত আপনারা জানেন আমি ট্রাইব্যুনালেও সাক্ষ্য দিচ্ছি ট্রাইব্যুনালে কিন্তু এখন ব্যক্তি হিসেবে শেখ হাসিনা সহ কয়েকজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বা মামলা চলমান আমরা মনে করি এটা দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত শুরু করে বিচার কার্যক্রম শুরু করা উচিত কারণ ট্রাইব্যুনালের কাছেও কিন্তু যথেষ্ট পরিমাণ তথ্যপত্র এখন এসেছে ফলে আমরা সামগ্রিকভাবে মনে করি ফ্যাসিবাদীর দোষর এবং ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের জন্য যে নতুন সংবিধান সেই নতুন সংবিধান প্রতিষ্ঠার মাধ্যমে এবং গণপরিষদ নির্বাচনের মাধ্যমে আমরা এই সকল সমস্যা থেকে উত্তোলন করতে পারি